এইটা মনে করো সেন্টার, তাহলে বেলুনটা যখন ফোলানো হয় এই ছোট থেকে আস্তে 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 এইরকমভাবে বড় হতে থাকে। এখন বড় হয়ে লাস্ট এই পর্যায়ে পৌঁছেছে। তাহলে আমাদের যখন ছোট ছিল তখন বলা হচ্ছে এই কেন্দ্র থেকে প্রথম যে পরিধি তার দূরত্ব কত ছিল না 7 সেমি, অর্থাৎ ব্যাসার্ধ। সেই ব্যাসার্ধ যখন একেবারে পূর্ণ মাত্রায় বেলুনটা ফোলানো হলো তখন ব্যাসার্ধ হয়ে দাঁড়ালো কত সেমি না 21 semi.
Guide and support math education ক্লাসে দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো গোলকের অঙ্ক, অর্থাৎ কষে দেখি 12-র প্রথম থেকে অঙ্কগুলো আজকের আমি শেখাবো, তোমরা ভালো করে অঙ্কগুলো বুঝে নাও। দেখো, কষে দেখি 12-র প্রথম অঙ্ক আছে, একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য 10.5 সেমি হলে তার সমগ্র তলের ক্ষেত্রফল হিসাব করে লিখি। তাহলে আজকের আমাদের প্রথম একের দাগের অঙ্কটা
আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা গোলক আছে। এই গোলকের ব্যাসার্ধ, ব্যাসার্ধ বলতে এই যে মাঝখানের এই বিন্দুটাকে বলা হয় কেন্দ্র বা সেন্টার। এই সেন্টার থেকে বা কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বটাকে বলা হয় ব্যাসার্ধ। আর এই পরিধির এক প্রান্ত থেকে অপর প্রান্তের দূরত্ব যেটা কেন্দ্রের ওপর দিয়ে যেটা যাবে সেটাকে বলা হচ্ছে ব্যাস। তাহলে ব্যাসের অর্ধেক হয় সবসময় ব্যাসার্ধ। এই ব্যাসার্ধের দৈর্ঘ্য কত আছে না 10.5 সেমি হলে এই গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল বলতে এই যে বাইরের যে অংশ আছে এর ক্ষেত্রফলটা গোল তো, এই ক্ষেত্রফল আমাদের বের করতে হবে। তাহলে এই অঙ্ক করার জন্য আমরা প্রথমে লিখব ব্যাসার্ধের দৈর্ঘ্য। এই ব্যাসার্ধের দৈর্ঘ্যকে সবসময় আমরা ছোট হাতের আর ধরি। এটা সমান কত না 10.5 সেমি। এবার আমরা লিখব সমগ্র তলের ক্ষেত্রফল। এই সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র আছে, সূত্র কি না 4 ইন্টু পাই আর স্কোয়ার বর্গ একক। এখন এখানে একক হিসাবে আমাদের কি দেওয়া আছে? সেমি। তাহলে এখানে আমরা লিখব বর্গ সেমি সমান 4 ইন্টু পাই। পায়ের মান কত? আমরা সবাই জানি যে পায়ের মান 22-এর 7, তাহলে এখানে আমরা 22-এর 7 বসাবো, ইন্টু আর স্কোয়ার। তাহলে আর এর মান কত? 10.5, এই যে 10.5 সেমি আর সমান, তাহলে 10.5 এর স্কোয়ার ছিল, তাহলে এটার ওপরে আমরা স্কোয়ার দিয়ে দেব, সমান 4 ইন্টু 22-এর 7 ইন্টু 10.5 স্কোয়ার, অর্থাৎ 10.5। এটা যদি আমরা পয়েন্ট তুলি তাহলে এই পয়েন্টের জন্য 1, ডান দিকে একটা সংখ্যা আছে একটা শূন্য, তাহলে 105/10 ইন্টু এখানেও 105/10 হবে, কারণ এটা দুটো হবে। এবার আমরা কাটাকাটি করব। দেখো 4কে যদি 2 দিয়ে কাটি 2 দুগুণে 4, 10কে যদি আমরা 2 দিয়ে কাটি তাহলে 5 দুগুণে 10, আবার এই 2 দিয়ে 10কে কাটলে 5 দুগুণে 10। এখন 5 আর এই যে 105 এটাকে কাটলে 5 দুগুণে 10, 5 একে 5, 21 হয়। আবার এখানে 5 আর 105 কাটলে এখানেও 21 হয়। এখন দেখো এই নিচে 7 আছে আর ওপরে 21 আছে, তাহলে 7 আমরা এই 21-এর সঙ্গে কাটলে 3 হবে, তাহলে ওপরে কত থাকলো? 22 ইন্টু 21 ইন্টু 3। এখানে আমরা তাহলে লিখব 22 ইন্টু 21 ইন্টু 3 সমান, এই 22 21 আর 3 গুণ করলে আমরা পাবো 1386 বর্গ একক। একক হিসাবে আমাদের সেমি আছে, তাহলে আমরা সেমি লিখব। তাহলে আমাদের প্রশ্ন ছিল যে গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল কত, তাহলে আমরা লিখব অতএব দিয়ে গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল 1386 বর্গ সেমি। ক্লিয়ারলি বুঝতে পারলে আশা করি অঙ্কটা। এখন দুয়ের দাগের অঙ্ক দেখো, একটি চামড়ার বল তৈরি করতে প্রতি বর্গ সেমি 17.50 টাকা অর্থাৎ 17 টাকা 50 পয়সা হিসাবে মোট 431 টাকা 20 পয়সা লেগেছে। বলটির ব্যাসার্ধের দৈর্ঘ্য হিসাব করে লিখি। তাহলে দুয়ের দাগের অঙ্কের জন্য আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা বল আছে। এই চামড়ার বলটা তৈরি করতে প্রতি বর্গ সেমিতে 17 টাকা 50 পয়সা হিসাবে মোট 431 টাকা 20 পয়সা খরচ হয়েছে। তার মানে আমাদের বলতে চাওয়া হচ্ছে যে এখানে 17 টাকা 50 পয়সা হিসাবে 431 টাকা 20 পয়সা খরচ হলে তাহলে আমরা লিখতে পারি বলটির সমগ্র তলের ক্ষেত্রফল,
এখান থেকে আমরা পেয়ে যাব। কিভাবে না, এই যে 431 টাকা 20 পয়সা মোট খরচ হয়েছে, এই খরচটাকে আমরা প্রতি বর্গ সেমিতে খরচ দেখতে পাচ্ছি 17 টাকা 50 পয়সা। তাহলে এই 17 টাকা 50 পয়সা দিয়ে আমরা ভাগ করব। ভাগ করলে আমরা বলটার সমগ্র তলের ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে এইটা ভাগ করলে আমরা পাবো 24.64, এখানে হবে বর্গ সেমি, কারণ এখানে বলা হয়েছিল প্রতি বর্গ সেমিতে 17 টাকা 50 পয়সা হিসাবে 431 টাকা 20 পয়সা খরচ হয়েছে। তাহলে এখানে যেটা পেলাম সেটা হলো বর্গ সেমি। এবারে আমরা লিখব, মনে করি ব্যাসার্ধের দৈর্ঘ্য, এখানে যেহেতু ব্যাসার্ধের দৈর্ঘ্য আমাদের দেওয়া নেই, এটাকে আমরা ধরে নিচ্ছি আর সেমি, একক হিসাবে সেমি ধরে নিলাম, কারণ এখানে সেমি ছিল। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে? এর সূত্র কি না 4 পাই আর স্কোয়ার বর্গ সেমি, এইটা হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে এটা যদি সমগ্র তলের ক্ষেত্রফল হয় আর আমরা এখান থেকে যদি সমগ্র তলের ক্ষেত্রফল এটা পাই, তাহলে আমরা লিখতে পারি শর্তানুযায়ী এইটা সমান এইটা। তাহলে লিখব শর্তানুযায়ী 4 পাই আর স্কোয়ার সমান 24.64 বা 4 ইন্টু পাই মানে 22-এর 7 ইন্টু আর স্কোয়ার যেমন আছে আমরা রেখে দেব, কারণ আর এর কোনো মান আমাদের এখানে দেওয়া নেই। তাহলে এটাকে আমরা লিখব 24 64, পয়েন্ট তোলার জন্য নিচে 100, বা আর স্কোয়ার সমান, দেখো 4 এর নিচে 1 আছে মনে করতে হবে, তাহলে 4 আর 22 ওপরে 7 নিচে, তাহলে এখানে আমরা লিখব 24 64 বাই 100 ইন্টু, এটা উল্টে যাবে, ওপরে 7 নিচে 4 ইন্টু 22।
বা আর স্কোয়ার সমান, দেখো এখানে 4, এই 24 64-র সঙ্গে যদি কাটা হয় তাহলে 4 6 24, 4 1 4, আবার 4 6 24, 616। এবার 616কে আমরা যদি 22 দিয়ে কাটি তাহলে এখানে হবে 28। তাহলে আমরা দেখতে পাচ্ছি ওপরে আছে 28 আর 7, এই দুটো গুণ করলে হয় 196, আর নিচে আছে 100। বা আর স্কোয়ার সমান 196কে আমরা যদি বর্গ করি কত হয় না 14, আর নিচে কত হয় 100কে বর্গ করলে 10, 10 10-এ 100, আর 14 ইন্টু 14 ইকুয়াল টু 196। তাহলে এর ওপরে আমরা স্কোয়ার দিয়ে দেব, অর্থাৎ 14-র ওপরে স্কোয়ার মানে 14 ইন্টু 14 is equal to 196, আর এখানে 10-এর ওপর স্কোয়ার মানে 10 ইন্টু 10 is equal to 100। তাহলে বা আর এর মান আমরা তাহলে কি পাবো, এখানে স্কোয়ার এখানে স্কোয়ার উঠে গেলে 14/10। তাহলে এইটা পেলাম আমরা আর এর মান। কিন্তু আমাদের বলা ছিল অঙ্কে যে বলটির ব্যাসের দৈর্ঘ্য হিসাব করে লিখি, তাহলে আমরা লিখব বলটির ব্যাস, ব্যাস সবসময় ব্যাসার্ধের দ্বিগুণ হয়, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত দৈর্ঘ্য ব্যাসার্ধ, আর এখান থেকে এই পুরো দৈর্ঘ্যটাকে বলা হচ্ছে ব্যাস। তাহলে ব্যাসার্ধের দৈর্ঘ্য যদি 5 হয় তার ডবল হবে ব্যাস। এখানে তাহলে আমাদের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত আছে না 14/10, এটাকে আমরা 2 দিয়ে গুণ করব ডবল। এবার 2 10-এর সঙ্গে কাটলে 5 দুগুণে 10, তাহলে ওপরে কত থাকলো 14, নিচে থাকলো 5। 14কে আমরা 5 দিয়ে ভাগ করলে কত হয় না 5 দুগুণে 10, 4, 5 আষ্টে 40, তাহলে 2.8 সেমি, একক হিসাবে কি থাকবে না সেমি। তাহলে এইটা হলো আমাদের এই চামড়ার বলটার ব্যাসের দৈর্ঘ্য। আশা করি ক্লিয়ারলি বুঝতে পারলে অঙ্কটা। চলো এখন আমরা তিনের দাগের অঙ্ক করি। তিনের দাগের অঙ্ক আছে দেখো, স্কুলের শর্টপাট খেলার জন্য যে বলটি ব্যবহার করা হয় তার ব্যাসের দৈর্ঘ্য 7 সেমি হলে বলটিতে কত ঘন সেমি লোহা আছে হিসাব করে লিখি। তাহলে তিনের দাগের অঙ্কে আমরা দেখতে পাচ্ছি স্কুলে যে শর্টপাট খেলার লোহার বল থাকে সেই লোহার বলটার ব্যাসের দৈর্ঘ্য কত না 7 সেমি। তাহলে এটা আমরা লিখব যে বলটির
ব্যাস 7 সেমি। তাহলে ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ আর সমান 7কে আমরা 2 দিয়ে ভাগ করব, তার মানে 7-এর 2 সেমি। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে লোহার বলটা তৈরি করা হয়েছে সেটা নিরেট বল, ওই বলটিতে কত লোহা আছে সেটা আমাদের বের করতে হবে। অর্থাৎ এতক্ষণ আমরা যে অঙ্কগুলো করছিলাম সেটা সমগ্র তলের ক্ষেত্রফল, অর্থাৎ বাইরের দিকে অঙ্কগুলো আমরা করছিলাম। এখন আমাদের বের করতে হবে যে এর ভেতরে কতটা লোহা আছে, তার মানে ভেতরের পোর্শনটা। এখানে হচ্ছে আমাদের সমগ্র তলের ক্ষেত্রফলের পরিবর্তে এখানে আসবে আয়তন, অর্থাৎ গোলকের আয়তনের সূত্র ধরে আমরা অঙ্কগুলো করব। তাহলে এখানে আমরা লিখব বলের আয়তন, অর্থাৎ বলে কত লোহা আছে। তাহলে এই যে পরিমাণ লোহা আছে সেই লোহাটাই হচ্ছে বলের আয়তন। তাহলে আমরা লিখব বলের আয়তন, বলটা কি একটা গোলক, তাহলে গোলকের আয়তনের সূত্র কি না 4/3 পাই আর কিউব, আয়তন সবসময় কিউব হয়, সমান 4/3 ইন্টু পাই, পাই বলতে 22-এর 7, পায়ের মান সবসময় 22-এর 7 হবে, ইন্টু আর এর হোল কিউব, আর বলতে কত আমাদের 7-এর 2, তাহলে 7-এর 2 এর হোল কিউব সমান 4-এর 3 গুণ 22-এর 7 গুণ 7-এর 2, তিনটে হবে, আবার 7-এর 2, আবার 7-এর 2। তাহলে এই নিচের 7 ওপরের 7 কেটে গেল, এখানে 2 22-এর সঙ্গে কাটলে 11 হয়, আবার 2 4-এর সঙ্গে কাটলে 2 হয়, এই 2 আর এই নিচের 2 কেটে গেল। তাহলে আমাদের ওপরে থাকলো 11 ইন্টু 7 ইন্টু 7 আর নিচে রইল 3। ওপরে তাহলে এই তিনটে গুণ করলে আমরা পাবো 539, নিচে কত না 3। এই 539কে আমরা যদি 3 দিয়ে ভাগ করি, দেখো 3 একে 3, বিয়োগ করলে 2 থাকে, 3 নামলো, 3 7 21, বিয়োগ করলে 2 থাকে, আর এখানে 9 নামলো, 3 9 27,
বিয়োগ করলে কত থাকে না 2 থাকে। তাহলে এই 2টা গেল ওপরে আর এই 3টা এলো নিচে, তাহলে 179.2/3। এখানে আমরা লিখব 179 2/3। এখানে আয়তন সবসময় ঘন একক হয়, সমগ্র তলের ক্ষেত্রফল অর্থাৎ ক্ষেত্রফল সবসময় বর্গ হয় আর আয়তন সবসময় ঘন একক হয়। এখানে একক হিসাবে আছে সেমি, তাহলে এখানে আমরা লিখব ঘন সেমি। তাহলে আমাদের প্রশ্ন ছিল বলটিতে কত লোহা আছে সেটা হিসাব করে বের করতে হবে। আমরা লিখব অতএব বলটিতে লোহা আছে 179.2/3 ঘন সেমি। ক্লিয়ারলি বুঝতে পারলে আশা করি। এখন চারের দাগের অঙ্ক দেখো, 28 সেমি দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট একটি নিরেট গোলক জলে সম্পূর্ণ নিমজ্জিত করলে যে পরিমাণ জল অপসারিত করবে তা নির্ণয় করি। তাহলে এখানে তিনের দাগের অঙ্কে আমাদের বলতে চাওয়া হচ্ছে যে একটা নিরেট গোলক বা বল, এইটা যদি জলে ডোবানো হয় তাহলে যে পাত্রে ডোবানো হলো সেই পাত্র যদি কানায় কানায় জলপূর্ণ থাকে, এই বলটা তার মধ্যে ডোবানোর ফলে এই বলের যে আয়তন সেই সমপরিমাণ জল কি হবে না পাত্র থেকে পড়ে যাবে, অর্থাৎ অপসারিত হবে। তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে যে জলটা পড়ে যাবে সেই জলটার আয়তন আমাদের বের করতে হবে, অর্থাৎ সেই জলের আয়তন আর এই নিরেট বলের আয়তন বা গোলকের আয়তন একই হবে। তাহলে এই গোলকের আয়তন আমরা বের করব। এটা বের করার জন্য আমাদের কন্ডিশান দেওয়া আছে যে এটা যদি সেন্টার হয়, এই সেন্টারের ওপর দিয়ে এখান থেকে পরিধি এক প্রান্ত থেকে অপর প্রান্তের দূরত্ব কত দেওয়া আছে 28 সেমি, অর্থাৎ ব্যাস দেওয়া আছে 28 সেমি। তাহলে আমরা লিখব অপসারিত জলের আয়তন সমান গোলকের আয়তন। তাহলে গোলকের আয়তন যা হবে অপসারিত জলের আয়তনও তাই হবে। এবার আমরা লিখব যে গোলকের ব্যাস, এটা আমাদের অঙ্কে দেওয়া আছে কত না 28 সেমি, এটা পরিধির এক প্রান্ত থেকে অপর প্রান্তের দূরত্ব। এবারে লিখব যে ব্যাসার্ধ তাহলে কত,
কার? গোলকের। গোলকের ব্যাসার্ধ 8 ধরা হয়, তাহলে এর অর্ধেক 28কে আমরা 2 দিয়ে ভাগ করব, করলে কত পাবো না 14। এখানে একক হিসাবে কি আছে না সেমি আছে, তাহলে গোলকের ব্যাসার্ধ কত হলো না 14 সেমি। এবারে আয়তনের সূত্র কি, মানে গোলকের আয়তনের সূত্র কি? 4/3 ইন্টু পাই আর কিউব। তাহলে 4/3 যেমন আছে থেকে গেল, ইন্টু পাই বলতে 22-এর 7 ইন্টু আর কিউব, আর বলতে 14 এর কিউব সমান 4-এর 3 ইন্টু 22-এর 7 ইন্টু 14-র কিউব, মানে 14 তিনটে লিখতে হবে। এবার আমরা কাটাকাটি করব, 7 14-র সঙ্গে কাটলে কত হয় না 2, আর 3 তো 22-এর সঙ্গে বা 14-র সঙ্গে বা 4-এর সঙ্গে কাটবে না, তাহলে আমাদের ওপরে থাকছে 4 ইন্টু 22 ইন্টু 14 ইন্টু 14 ইন্টু 2, আর নিচে থাকলো 3। এখন এই যে ওপরেরগুলো গুণ করলে আমরা পাবো 34,496, আর নিচে থাকলো 3। এটা 4-এর দাগের অঙ্ক। এখন ঠিক আগের অঙ্কের মতো, অর্থাৎ 3-এর দাগের অঙ্কের মতো এই 34,496কে আমরা ভাগ করে পূর্ণ সংখ্যা করে নেব। তাহলে 3 দিয়ে ভাগ, 3 একে 3, 4 নামলো, আবার 3 একে 3, বিয়োগ করলে 1 থাকলো, 4 নামলো, 14 হলো, 3 4 12, বিয়োগ করলে 2, 9 নামলো, 3 9 27, বিয়োগ করলে 2 থাকলো, 6 নামলো, 3 আষ্টে 24, এখানে বিয়োগ করলে 2 থাকবে। তাহলে 11,498 পূর্ণ 2-এর এই 3টা নিচে আসবে। তাহলে আমরা লিখব 1 1 4 9 8 পূর্ণ 2-এর 3। এখানে একক হিসাবে কি ছিল? সেমি, আর আয়তন সবসময় ঘন হয়, তাহলে এখানে আমরা লিখব ঘন সেমি। তাহলে নিশ্চয়ই তোমরা অঙ্কটা বুঝতে পারলে যে একটা নিরেট বলকে যদি কোনো তরলে নিমজ্জিত করা হয়, অর্থাৎ ডোবানো হয়, তাহলে সেই পাত্রটা যদি কানায় কানায় জলপূর্ণ থাকে, এই সম আয়তনের জল অপসারিত হবে। আমাদের প্রশ্ন ছিল যে কত পরিমাণ জল অপসারিত হবে, না এত ঘন সেমি জল অপসারিত হবে। অর্থাৎ এই যে ঘন সেমি আমরা পেলাম, এই আয়তনটাই, এটাই নিরেট বলের আয়তন।
এখন পাঁচের দাগের অঙ্ক দেখো। কোনো গোলাকার গ্যাস বেলুন ফোলাবার সময় তার ব্যাসার্ধের দৈর্ঘ্য 7 সেমি থেকে শুরু করে 21 সেমি হলে বেলুনটির পূর্বের ও পরের সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করি।
অর্থাৎ পাঁচের দাগের অঙ্কে বলা হচ্ছে যে একটা বেলুন যখন ফোলানো হচ্ছে, গোল বেলুন, এখন এইটা মনে করো সেন্টার, তাহলে বেলুনটা যখন ফোলানো হয় এই ছোট থেকে আস্তে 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 এইরকমভাবে বড় হতে থাকে। এখন বড় হয়ে লাস্ট এই পর্যায়ে পৌঁছেছে। তাহলে আমাদের যখন ছোট ছিল তখন বলা হচ্ছে এই কেন্দ্র থেকে প্রথম যে পরিধি তার দূরত্ব কত ছিল না 7 সেমি, অর্থাৎ ব্যাসার্ধ। সেই ব্যাসার্ধ যখন একেবারে পূর্ণ মাত্রায় বেলুনটা ফোলানো হলো তখন ব্যাসার্ধ হয়ে দাঁড়ালো কত সেমি না 21 সেমি। ক্লিয়ারলি বুঝতে পারলে? তাহলে এর যে সমগ্র তলের ক্ষেত্রফল প্রথমে কত ছিল আর পরে কত ছিল তার অনুপাত কত ছিল এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা লিখব পূর্ববর্তী মানে প্রথম অবস্থায় ব্যাসার্ধ R1, এটাকে আমরা 7 ধরে নিলাম সেমি। এরপরে পরবর্তী মানে লাস্ট পর্যায়ে পরবর্তী অবস্থায় ব্যাসার্ধ এটাকে আমরা R2 ধরে নিচ্ছি, এটা R1 এটা R2, এটা কত না 21 সেমি। এবারে লিখব যে সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত, মানে প্রথম অবস্থায় সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে, যেহেতু ব্যাসার্ধ R1 ছিল, পরবর্তী অবস্থায় ব্যাসার্ধ হয়ে দাঁড়ালো R2, তার সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে। তাহলে প্রথম অবস্থায় সমগ্র তলের ক্ষেত্রফল আমরা জানি কি না 4 পাই আর স্কোয়ার, এই আর স্কোয়ারটা প্রথম আর আমাদের কি আর ওয়ান, তাহলে আর ওয়ানের স্কোয়ার is to অনুপাত দ্বিতীয় ক্ষেত্রে 4 পাই আর টু এর স্কোয়ার, মানে প্রথম ক্ষেত্রে আর ওয়ান সেটাই হলো সমগ্র তলের ক্ষেত্রফল, আর পরবর্তী ক্ষেত্রে আর টু সেটাই হলো সমগ্র তলের ক্ষেত্রফল। এখন সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি? 4 into pi r square, r বলতে এখানে আর ওয়ান আর এখানে আর টু সমান, দেখো উভয় পক্ষে 4 পাই আছে, এরও আছে এরও আছে, তাহলে এই দুটো যদি আমরা কেটে দিই এখানে থাকবে আর ওয়ান স্কোয়ার is to এখানে থাকবে আর টু এ স্কোয়ার সমান আর ওয়ান বলতে কত 7 এর স্কোয়ার is to R two বলতে কত 21, তাহলে 21-এর স্কোয়ার। এখন 7-এর স্কোয়ার মানে কি 7 ইন্টু 7, 7 7 কত হয় 49, is to 21-এর স্কোয়ার মানে 21 ইন্টু 21 গুণ করলে কত হয় না 441। এখন এই দুটো যদি আমরা কাটাকাটি করি, আমরা 7 দিয়ে কেটে আবার 7 দিয়ে কাটতে পারি বা 49 দিয়ে একসঙ্গে কাটতে পারি। তাহলে 49 দিয়ে যদি আমরা কাটি, 49কে 49 দিয়ে কাটলে 1 হবে, is to এই 441কে যদি 49 দিয়ে ভাগ করা হয় তাহলে আমরা পাবো 9। তাহলে এখানে আমরা অনুপাত কত পেলাম না 1:9। এবার আমরা অতএব দিয়ে লিখব যে পূর্ববর্তী অবস্থায় এবং পরবর্তী অবস্থায় গ্যাস বেলুনটি সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত হবে 1:9।
আশা করি অঙ্কগুলো তোমরা ক্লিয়ারলি বুঝতে পারলে, কারোরই কোনো অসুবিধা রইল না। আর যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, এই অঙ্ক আবার আমি বুঝিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে অঙ্ক প্র্যাকটিস করো। আর এমন সব অঙ্কের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই guide & Support চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।